এক ম্যাচে দুই দলেরই ১৩ জনের শাস্তি। নাটকীয় ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে শেষ বলে জিতেছে গুজরাট টাইটান্স। বৃষ্টি বিঘ্নিত ম্যাচে শেষ ওভারে ১৫ রান লাগত শুভমান গিলের দলের, যা তারা শেষ বলেই নিশ্চিত করেছে। এই ম্যাচ শেষে জরিমানার মুখে পড়েছে উভয় দল। তবে ক্ষতির পরিমাণটা ম্যাচে পরাজিত মুম্বাইয়েরই বেশি। অধিনায়ক হার্দিক পান্ডিয়া এবং স্টেন ক্রিকেটার সহ দলটির পুরো একাদশে জরিমানা গুনতে হয়েছে। মুম্বাইয়ের ক্রিকেটারদের জরিমানা করা হয়েছে মন্থর বা ব্রু ওভার রেটের কারণে। নির্ধারিত সময়ের মধ্যে তারা বোলিং শেষ করতে পারেনি। এক বিবৃতিতে আইপিএল কর্তৃপক্ষ জানিয়েছে, এই মৌসুমে মুম্বাইয়ের জন্য দ্বিতীয়বারের মতো মন্থর ওভারটেক ঘটনা ঘটল। তাই অধিনায়ক হার্দিক পান্ডিয়াকে ২৪ লাখ টাকা ভারতীয় রুপি জরিমানা করা হয়েছে। এছাড়া মুম্বাইয়ের পুরো একাদশ এবং স্টেম ক্রিকেটার হিসেবে খেলা কার্ণ শর্মাও শাস্তি পেয়েছেন একই কারণে। পান্ডিয়া বাদে বাকি ১১ জনই ম্যাচ ফি ২৫% বা ৬ লাখ রুপি করে জরিমানা খেয়েছে। স্বাভাবিকভাবে মুম্বাইয়ের অধিনায়ক হিসেবে হার্দিকের শাস্তিটা বেশি পেয়েছেন। এই নিয়ে আইপিএলের এবারের মৌসুমে একই দোষে দুইবারের শাস্তি পেলেন তিনি। দ্বিতীয়বার একই ঘটনা ঘটায় শাস্তি পেল পুরো দল। অন্যদিকে গুজরাটের কোচ আশিস নেহরা জরিমানার পাশাপাশি ডিমেরিট পয়েন্টও পেয়েছেন। বৃষ্টি বিঘ্নিত ম্যাচটি পুনরায় শুরু করার সময় আম্পায়ারকে বারবার তাগাদা দিচ্ছিলেন সাবেক এই ভারতীয় পেসার। আম্পায়ারদের সঙ্গে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখানোর কারণে আইপিএলের আচরণবিধি ২.২০ ধারা লঙ্ঘন করেছেন নেহরা, যা খেলাধুলার চেতনার পরিপন্থী। সেই কারণে গুজরাটের এই কোচকে ম্যাচ ফি ২৫% জরিমানা ও একটি ডিমেরিট পয়েন্টও দেওয়া হয়েছে। আইপিএলে আচরণবিধি ভেঙে ডিমেরিট পয়েন্ট পাওয়ার ঘটনা নেহরার জন্যও দ্বিতীয়বার। একইভাবে গত ম্যাচে রাজস্থান রয়্যালসের সঙ্গে ম্যাচে দিল্লি ক্যাপিটালসের বোলিং কোচ মুনাফ প্যাটেল আচরণবিধিও লঙ্ঘন করে ভেঙেছিলেন। সে কারণে তাকেও দেওয়া হয় ডিমেরিট পয়েন্ট। প্রসঙ্গত, আগে ব্যাট করতে নেমে মুম্বাই ব্যাটিং বিপর্যয়ে পড়ে সব সাকুল্যে ১৫৫ রান তোলে। লক্ষ্য তাড়ায় গুজরাট ১৮ ওভারে ১৩২ রানে ৬ উইকেট হারিয়ে শুরুতেই বৃষ্টির হানা দেয়। পরে বৃষ্টি আইন বা ডিআরএস অনুযায়ী তাদের লক্ষ্য দাঁড়ায় ১৯ ওভারে ১৪৭ রান।
অর্থাৎ এক ওভারে তাদের প্রয়োজন ছিল 15 রান। দীপক চাহার সেই ওভারে এক উইকেট হারালেও জয় নিশ্চিত করে গিল নেহরার দল গুজরাটের।